এখনকার সময়ে যে যতই ইনকাম করুক না কেন, সবাই চায় তার ভবিষ্যৎ যেন সুমধুর হয় বা ভবিষ্যৎ যেন ভালো রকম চলে, ভবিষ্যতে কোনো রকম আর্থিক সমস্যা না হয়। তার জন্য তারা কি করে, এখন থেকেই কিছু কিছু পরিমাণ টাকা সঞ্চয় করে রাখে ভবিষ্যতের জন্য, যাতে সেই টাকাটি ভবিষ্যতে তার একটা ভালো কাজে লাগে এবং ভবিষ্যতে বাধাগুলো এড়ানো যায়, আর্থিক সমস্যাগুলো এড়ানো যায়। তার জন্য অনেকে টাকা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করে এবং ইনভেস্টমেন্ট করার জন্য বিভিন্ন সুরক্ষিত স্থান খোঁজে। আমরা সুরক্ষিত স্থান বলতে সচরাচর ব্যাংক, পোস্ট অফিস এগুলোকেই বুঝি। তাই আজকে এই ভিডিওতে আমরা পোস্ট অফিসের এমন একটি স্কিম সম্পর্কে আলোচনা করব, যেখানে আপনারা যদি টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করা টাকা তো পাবেনই পাবেন, তার সাথে একটা ভালো পরিমাণ অর্থাৎ মোটা সুদসহ কিন্তু আপনি টাকা রিটার্ন পাবেন। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা পোস্ট অফিসে সচরাচর কি করেন? টাকা জমা তোলা করেন, রেকারিং ডিপোজিট সম্পর্কে জানেন, ফিক্সড ডিপোজিট সম্পর্কে জানেন, হ্যাঁ, তারপর হচ্ছে এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম সম্পর্কে জানেন, যেটা এফডিডি একটা অংশ। এই সমস্ত স্কিমগুলো জানেন। এখন একটা নতুন স্কিম আছে, নতুন স্কিম নয়, অনেক দিন ধরেই আছে, অনেকে জানে আবার অনেকে জানে না। সেই স্কিমটা হচ্ছে পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড। আপনারা হয়তো ভাবছেন যে এই পিপিএফ তো আমি কাজ করব, এমপ্লয়ি যদি করি, মানে কোনো কোম্পানিতে বা সরকারি কোনো সংস্থায় কাজ করি, তাহলে সেক্ষেত্রে আমার পিএফ করে দেয়। ঠিক কথা, সেখান থেকে করে দেয়, কিন্তু আপনি চাইলে নিজেও এই পিপিএফে টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। এটা কিন্তু শুধু পোস্ট অফিসে নয়, বিভিন্ন ব্যাংকেও আছে। আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি যদি কাজ নাও করেন পোস্ট কোনো সরকারি সংস্থায় বা বেসরকারি সংস্থায়, যদি আপনার নিজের কোনো ব্যবসা থাকে বা নিজে আপনি দিনমজুরি হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি Ppf account ওপেন করে সেখানে টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। এটা একটা দীর্ঘমেয়াদী স্কিম, অর্থাৎ এখানে কিন্তু আপনি ওই কম সময়ের জন্য টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন না। তবে এখানে ভালো পরিমাণ সুদ পাওয়া যায়। এখানে মিনিমাম আপনাকে 15 বছর পর্যন্ত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। বছর 500 টাকা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু বছরে এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন। অর্থাৎ আপনি যেরকম ইনকাম করেন সেই রকম আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিন্তু মাসে মাসে এখানে টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। বছরে যেন মিনিমাম 500 টাকা হয়, আর ম্যাক্সিমাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। তো মনে করুন আপনি যদি 6,000 টাকা করে আপনি মাসে মাসে টাকা জমাতে পারেন, তাহলে আপনার বছরে জমবে 72,000 টাকা। এবং এখানে একটা সুবিধা রয়েছে, সেই সুবিধা হচ্ছে এখানে আপনি কর ছাড়ের সুবিধা পাবেন প্রথমত, দ্বিতীয়ত কোনো ট্যাক্স লাগছে না, তৃতীয়ত এখানে যেটা হচ্ছে মানে সুদটাও ভালো পাওয়া যাচ্ছে। এখন বর্তমানে 7.1% সুদ পাওয়া যাচ্ছে পোস্ট অফিসে পিপিএফে। তো আপনি যদি টাকা ইনভেস্টমেন্ট করেন এখানে কিন্তু একটা ভালো পরিমাণ সুদ সহ রিটার্ন পাবেন। তো আমি ধরে নিলাম আপনি মাসে মাসে 6,000 টাকা করে জমাতে পারবেন। 6,000 টাকা করে যদি জমান আপনি মাসে মাসে পিপিএফ অ্যাকাউন্টে, তাহলে সেক্ষেত্রে আপনি বছরে জমাচ্ছেন কত? 6 12 72,000 টাকা। 72,000 টাকা আপনি বছরে জমাচ্ছেন। তাহলে 15 বছরে আপনি কত জমাচ্ছেন? 15 বছরে আপনি জমাচ্ছেন 10,80,000 টাকা আপনি 15 বছরে জমাচ্ছেন, টোটাল আপনার আসল টাকা জমছে। এখানে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট দেওয়া, অর্থাৎ কম্পাউন্ডে সুদের হার কিন্তু ক্যালকুলেট করা হয় এবং এখানে আপনি সুদসহ যখন রিটার্ন পাবেন তখন প্রায় দেখবেন আপনার টাকাটি যদি মানে আমি একটা সাপোজ উদাহরণ দিয়ে বলছি, সেটা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী মানে জমা করতে পারেন। এবং আরও ডিটেলসে জানার জন্য পোস্ট অফিসে তো যোগাযোগ করবেনই করবেন যারা যারা চাইছেন ইনভেস্টমেন্ট করতে। এবার আপনি বছরে 72,000 টাকা করে জমাচ্ছেন এবং আপনি 15 বছরে কত জমালেন? 10,80,000 টাকা। যখন আপনি সুদ পাবেন, সুদসহ প্রায় আপনি ডবল টাকা রিটার্ন পাবেন, প্রায় 19,52,000 সরি 19,52,000 এরকম কিছু একটা টাকা আপনি সুদসহ রিটার্ন পাবেন। তাহলে দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় কিন্তু টাকাটা প্রায় আপনার ডবল আপনি কিন্তু পাচ্ছেন এখান থেকে। তো আপনারা যারা যারা এই স্কিমটি সম্পর্কে জানতেন না বা যারা যারা জানতেন কিন্তু আপনারাও ইনভেস্টমেন্ট করতে পারবেন কিনা সেটা জানতেন না, অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। এবং এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট বলতে পারেন, কারণ অনেকে সুরক্ষিত জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করার স্কিম খোঁজে এবং বিভিন্ন সুরক্ষিত জায়গায় কীভাবে টাকা সুরক্ষিত থাকবে সেই সমস্ত জায়গায় কি করে কোন স্কিমে টাকা ইনভেস্টমেন্ট করে টাকা বাড়বে সেই সমস্ত চিন্তা মাথায় আনে। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই ছিল, যারা চাইছেন যে কোনো সুরক্ষিত জায়গায় টাকাটি ইনভেস্টমেন্ট করে রাখতে পারবেন, তাহলে পোস্ট অফিস হোক বা ব্যাংক হোক বা যে কোনো জায়গাতে আপনি পিপিএফে ইনভেস্টমেন্ট করতে পারেন দীর্ঘ সময়ের জন্য। আপনি যদি চান যে টানা 10 বছর 15 বছর হ্যাঁ ইনভেস্টমেন্ট করবেন, তাহলে ঠিক আছে, আপনার জন্য ভালো একটা স্কিম হতে পারে এই পিপিএফ। আপনারা যদি এর সম্বন্ধে আরও বিশদে জানতে চান এবং ইনভেস্টমেন্ট করার ইচ্ছুক থেকে থাকেন, আপনি আপনার নিকটবর্তী পোস্ট অফিসে যেতে পারেন, ব্যাংকে যেতে পারেন, যেখানে আপনার ইনভেস্টমেন্ট করার ইচ্ছা সেখানেই যেতে পারেন এই স্কিম সম্পর্কে ভালো করে জানতে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। এবং এই ভিডিওটাকে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।